বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আর প্রতিদিনের মতো চলে আসলাম রাতের আড্ডায়, কিন্তু এটা হয় না দুঃখজনক। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার প্রিয় মানুষগুলো সবাই যুক্ত হবেন যাতে আমি সবাইকে পিন, ফলোয়ার্স আর স্টারের ভালোবাসা দিতে পারি। আমি প্রত্যেকটা পিনে চেষ্টা করবো আপনাদেরকে ফলোয়ার্স আর স্টারের ভালোবাসা দেওয়ার জন্য, বাট নেওয়ার দায়িত্ব হলো আপনাদের। সুন্দর করে যুক্ত হবেন, লাইভটাকে সুন্দর করে শেয়ার দিবেন। হ্যাঁ, যত শেয়ার হবে তত পেয়ার হবে, যত কমেন্ট হবে তত ভালোবাসা হবে। হ্যাঁ, ভালোবাসার জায়গাটা থাকবো ক্লিয়ার হবে। আমরা সবাই চেষ্টা করব লাইভটাকে সুন্দর করে শেয়ার করার জন্য, যাতে আমরা সবাইকে ভালোবাসা দিতে পারি। প্রত্যেকটা লোককে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। একবার প্রত্যেকটা পিন থেকে প্রত্যেকটা লোককে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাট আপনি কাজ করতে হবে মন দিয়ে, ভালোবাসা পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আমরা সবাই চেষ্টা করব সুন্দর করে মন দিয়ে মন দিয়ে মন দিয়ে লাইভটাকে শেয়ার দেওয়ার জন্য, ট্যাপ ট্যাপ করার জন্য ইনশাআল্লাহ, যাতে আমি সবাইকে ভালোবাসা দিতে পারি। প্রত্যেকটা পিনে প্রত্যেকটা লোককে স্টার দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ হয়। রাবণ দাস হাই, কেমন আছেন দাদা ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। হম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার জন্য ভালোবাসা রইল। হ্যাঁ, আপনার জন্য ভালোবাসা রইল, ভালোবাসা চলমান দাদা, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম সবাই একটু ট্যাপ ট্যাপ করি, আমরা যারা যারা আছি সবাই একটু ট্যাপ ট্যাপ করে শেয়ার করি লাইভটা, ট্যাপ ট্যাপ করে শেয়ার করি লাইভটা, যাতে আমি সবাইকে ভালোবাসা দিতে পারি। আর আমরা একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ওয়াচিংটা বাড়াবো। যদি কেউ ফ্রি থাকে, আপনার যদি উইকলি চ্যালেঞ্জ থাকে আর কি, তাহলে যুক্ত হইয়া সুন্দর করে পেন ফলোয়ার্স আর স্টারটা নিয়ে যাবেন। আর যদি না থাকে তাহলে তো লাগবে না, আর কি করার। হ্যাঁ, সবাই একটু ট্যাপ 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 করতে হবে, ট্যাপ ট্যাপ না করলে হবে না, ট্যাপ ট্যাপ করতে হবে, প্রত্যেকটা লোক ট্যাপ ট্যাপ করতে হবে, প্রত্যেকটা লোক ট্যাপ ট্যাপ করতে হবে। ট্যাপ ট্যাপ না করলে কিন্তু ওয়াচিং বাড়বে না, আর ওয়াচিং না বাড়লে কিন্তু ভালোবাসা নেই। ভালোবাসার জায়গা ক্লিয়ার করতে হলে প্রত্যেকটা লোক ট্যাপ ট্যাপ করতে হবে, যুক্ত হতে হবে সবাই, প্রত্যেকটা লোক ট্যাপ ট্যাপ করতে হবে, যুক্ত হতে হবে, যাতে আমি সবাইকে পঞ্চাশ একশো কম্বো দিতে পারি, পঞ্চাশ একশো। সৌরভ হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই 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 আমরা একটু ট্যাপ ট্যাপ করি, যারা যারা আছি সবাই একটু একটু করে ট্যাপ ট্যাপ করি। ভাই অবশ্যই ট্যাপ ট্যাপ করতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে, দশজন মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর না হলে আমি আপনাদেরকে কিভাবে পিন ফলোয়ার্স আর স্টার দিব। এস কে খুশি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। New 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 Tanjin four twenty, okay, কোনো সমস্যা নাই, নতুন পুরাতন কোনো সমস্যা নাই। ওয়াচিংটা বাড়বে, তিরিশ জন ওয়াচিং হলেই আমি আপনাদেরকে পিন দিব, ফলোয়ার্স দিব, স্টার দিব। ফলিমান দাদা ভাই নতুন আসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে নতুন আসার জন্য। জাস্ট ওয়েট করতে হবে, কিছু কমেন্ট কিছু রিপ্লাই কমেন্ট, যাতে আমি আপনাদেরকে বসিয়ে ভালোবাসা দিতে পারি। হ্যাঁ, প্রত্যেকটা লোককে যাতে ভালোবাসা দিতে পারি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জুলাস ভাই কেমন আছেন? চলে আসলাম। আব্দুল হাকিম ভাই thank you. আমার উইকলি চ্যালেঞ্জ ইনশাআল্লাহ থাকতে হবে, কাজ করতে হবে, থাকতে হবে, পেয়ে যাবেন। তিরিশ জন ওয়াচিং এ আসলে আমি শুরু করবো। মাত্র আছেন আপনারা বারো জন তেরো জন আছেন। হ্যাঁ, ইউসুফ ভাই লেখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বলেছে, অবশ্যই থাকবেন সবাই, কেউ যদি নজরে না আসেন থাকবেন, যাতে আমি আপনাকে বসাইয়া ভালোবাসাটা দিতে পারি।
আমার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হচ্ছে না, এসকে খুশি ইনশাল্লাহ আজকে হয়ে যাবে। জাস্ট সময় দিয়ে থাকেন, রিপ্লাই কমেন্ট করেন, নজরে আসেন, হয়ে যাবে। প্রত্যেকটা লোককে চেষ্টা করি। কুমিল্লা আসসালামু আলাইকুম, হেলাল আসসালামু আলাইকুম, ফফি মিদ্রা ওয়ালাইকুম আসসালাম, টেক লাভ ওকে, রবিউল ইসলাম আসসালামু আলাইকুম, ইসলাম good morning good morning good morning good morning brother, good morning. আমার জুলাস ভাই অনেককে মেনশন দেওয়ার জন্য thank you so much brother, thank you so much brother. আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? How are you? I am fine, I am fine brother. Okay, সবাই একটু সবাই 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 পনেরো জন কিন্তু হয়ে গেছি, আর মাত্র পনেরো জন আসলে আমি পিন দিয়ে আপনাকে যতটুকু সম্ভব হয় স্টার দেবো, ফলোয়ার্স দেবো। হ্যাঁ ওকে, শর্টকাট করি সবাই, শর্টকাট করি সবাই, tap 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 সবাই সবাই, very good, thank you so much. Okay, king Arafat আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি নতুন। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Lensulima watching, thank you so much. Okay, nice to meet you Hannan love Hannan, অসংখ্য ধন্যবাদ ব্রাদার, ভালোবাসার সবাই। Okay, thank you so much, আপনার সাথে যুক্ত হয়ে গেছি, অসংখ্য ধন্যবাদ, আজকে খুশি। মাফি জিন্দা হাই, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? বিশ জন কিন্তু হয়ে গেছে, আর দশজন হলেই পিন ফলোয়ার্স আর স্টারটা শুরু হয়ে যাবে, আর মাত্র দশ জন। ফপিমাল আমার উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে না, ইনশাল্লাহ হয়ে যাবে, লাইভে থাকেন ইনশাল্লাহ। আমার লাইভে কিন্তু যারা যারা আসে তিন double weekly challenge fill up হয় প্রত্যেকটা লোকের। জাস্ট একটু সময় দিয়ে থাকবেন যাতে আমি আপনাদেরকে সুন্দর করে উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করে দিতে পারি। সময় দিবেন, পেয়ে যাবেন। দুই ঘন্টা লাইভ করবো, অনলি দুই ঘন্টা লাইভ করবো, দুই ঘন্টা লাইভে সময় দিবেন, প্রত্যেকদিন আসার চেষ্টা করবেন, স্টারের অভাব হবে না ভাই। আমাকে মনে রাখেন ইনশাল্লাহ, থাকেন, পিনও পাবেন, ফলোয়ার্সও পাবেন, স্টারও পাবেন। জাস্ট আগে আমাদের ওয়াচিংটা বাড়ুক, আমি অনেকদিন পরে এসেছি তো লাইভে আর কি, এখন থেকে কন্টিনিউ আসবো যাতে কেউ হতাশ না হয়। অনেকেই আমি দেখলাম স্ট্যাটাস দিছি, ভাই আমার উইকলি চ্যালেঞ্জ পেলাম না। যে কয়দিন আমি লাইভ করছি, আমার যে আমার সাথে যাদের সুসম্পর্ক ছিল সবার উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয়েছে, অনেকের উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয় না। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে মতিন ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসাধারণ live, thank you so much. আমি আমার তরফ থেকে চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা লোককে বসিয়ে ভালোবাসার অবশ্যই যুক্ত থাকতে হবে, যুক্ত না থাকলে তো আর কেউ ভালোবাসা পাইবে না। হ্যাঁ, ধৈর্য সহকারে প্রত্যেকটা লোক থাকতে হবে যাতে আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, যাতে আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। হ্যাঁ, যুক্ত না থাকলে ভালোবাসা কিন্তু নাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেষ্টা করব। সবাই আমরা সুন্দর করে লাইভটাকে শেয়ার করবো। সবাই অনেকেই শেয়ার করেননি, হ্যাঁ অল্প কয়েকজন হলে কিন্তু আপনাদের চ্যালেঞ্জটা ফিল আপ হয়ে যাবে। আর মাত্র অল্প কয়েকজন লোক, অনলি অল্প কয়েকজন লোক, বেশি না। তার মধ্যে আমি পিন শুরু করবো কিন্তু, হ্যাঁ তার মধ্যে কিন্তু আমি পিন শুরু করব, পিন শুরু করবো। গত সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি ভাইয়া, আয়শা সিদ্দিকী, আয় হায়, ইনশাল্লাহ এই সপ্তাহ হয়ে যাবে। আমি যাতে আসছি আশাবাদী হয়ে যাবে। আপনাদের অনেকেরই উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয় না, এই সপ্তাহে নাইনটি পার্সেন্ট লোকের হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সবাই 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 শেয়ার করে নাকি, প্রথমে নিজেরা নিজেরটা শেয়ার, পরে যে কোনো কয়েকটা গ্রুপে শেয়ার দিই। প্রথমে নিজেরাই শোনেন, আপনি যত বেশি কমেন্ট করবেন, যত বেশি শেয়ার করবেন, তত বেশি ভালোবাসা দিব। আপনি যদি কাঞ্জুস বানা করেন তাহলে আমার পক্ষ থেকে আপনি কিন্তু কাঞ্জুস বানাই পাইবেন। আপনি কাজ করবেন, আমার থেকে নিয়ে যাবেন ভালোবাসা, আমার কোনো সমস্যা নেই। কাজ না করলে আমি দিতে পারবো না, সবাইকে বারবার কিন্তু বলি। হ্যাঁ, ওকে, সবাই একটু মেনশন কমেন্ট করে দেখি, দেখি একটু মেনশন কমেন্ট করি যাতে আপনাদের মধ্যে কয়েকজনকে আমি বসাইতে পারি। সবাই একটু মেনশন কমেন্ট করি যাতে আমি আপনাদের মধ্যে কয়েকজনকে পিনে বসে কিছু ফলোয়ার্স, কিছু স্টারের ভালোবাসা দিতে। সবাই সবাই একটু মেনশন কমেন্ট করি, যারা যারা আছে সবাই একটু মেনশন কমেন্ট করি। হুম, সবাই একটু মেনশন কমেন্ট করি যাতে আপনাদের মধ্যে বসেই আমি কয়েকজনকে পিন, ফলোয়ার্স আর স্টারের ভালোবাসা দিতে পারি। হ্যাঁ, আমি শুরু করবো, শর্টকাট শুরু করার চেষ্টা করব যাতে আপনাদেরকে আমি শর্টকাট ভালোবাসা দিতে পারি, যাতে শর্টকাট আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। সবাই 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 অনেক অনেক ভালোবাসা। আন্দিতা পর্যন্ত thank you so much. ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার কমপ্লিট হবে, ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ট্যাপ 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 করি। সবাই কি খবর পাই? রাসেল সোহেল ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই? অনেকদিন পর welcome আপনাকে। হান্নান ভাই লেখছে just wow, thank you so ভাই। আপনার শরীর কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ দারুণ, খুব সুন্দর। কে Enamul Haque, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Hi everyone, hello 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 hello, সবাই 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 ট্যাপটা বন্ধ হয়ে গেছে, ট্যাপটা বন্ধ করি না, বিশটা গ্রুপে share, thank you so much. Okay, সবাই একটু মেনশন করবেন দেখি। প্রথম একটা লোককে আমরা হান্ড্রেড স্টারের ভালোবাসা দিই, কে পাবে আমাদের থেকে প্রথমে হান্ড্রেড স্টারের কমোড দেখি। হুম, সবাই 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 জলদি জলদি সবাই জলদি জলদি সবাই জলদি জলদি সবাই, যাতে সবাইকে দিতে পারি ভালোবাসার আসান, ভালোবেসে ভালোবাসা সবাইকে সবাইকে সবাইকে। হুম, শর্টকাট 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 টাইম লাইনে শেয়ার করলাম, thank you so much. Mention হবে, মেনশন হবে, ট্যাপ ট্যাপ হবে, শেয়ার হবে, ভালোবাসার আদান প্রদান হবে। প্রত্যেকটা লোক, কেউ পিন ফলোয়ার্স আর স্টার পেয়ে কিন্তু চলে যাবেন না। যদি আপনি আমার লাইফ থেকে পিন ফলোয়ার্স আর স্টারের ভালোবাসা পেয়ে চলে যান, তাহলে কিন্তু আপনার সাথে সম্পর্কটা হম মোটামুটি কাটিং হবে। হ্যাঁ, অবশ্যই থাকতে হবে, দুই ঘন্টা লাইভ করবো, দুই ঘন্টা থাকতে হবে। কেউ যদি চলে যান তাহলে কিন্তু আপনার সাথে আমাদের ভালোবাসা থাকবে না। Okay, hmm, very good live, thank you so much. Okay, হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ওকে, সবাই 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 একটু মেনশন মেনশন মেনশন, যাদের উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, হয়ে যাবে আজকের লাইভ থেকে হয়ে যাবে। আজকের লাইভ থেকে ছাব্বিশ জন হয়ে গেছে ওয়াচিং, মাত্র অল্প কয়েকজন, ছাব্বিশ জন আর পাঁচজন আর পাঁচজন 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 পাঁচজন, যাতে আমি দিতে পারি। তিরিশ জনের টার্গেট নিচ্ছি, তিরিশ জন হয়ে যাবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা লোককে ভালোবেসে ভালোবাসাটা না অবশ্যই শেয়ার করেন। হ্যাঁ, শেয়ারটা একটু বেশি করবেন, যারা যারা আছেন শেয়ারটা একটু বেশি করবেন যাতে একটু নজর রাখতে পারি। আপনি স্টারটা আমার থেকে পাবেন, আপনার শেয়ার কমেন্ট মেনশনের উপর নির্ভর করে। নাহলে কিন্তু আমিও কিপটামি করবো, আপনারা যত কিপটামি করবেন আমি কিপটামি করবো। আর যারা সময় দিবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ওকে, যারা সময় দিতেন না তাদের জন্য কিন্তু ভালোবাসা নাই। হ্যাঁ, কারণ ভালোবাসার প্ল্যাটফর্ম হলো এটা, ভালোবাসার জায়গা হলো এটা। এখানে কাঞ্জুস বানা করলে আপনি কাঞ্জুসে থেকে যাবেন, কোনো লাভ হবে না। ওকে, মেনশন দিই মেনশন দিই মেনশন দিই মেনশন দিই mention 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 tap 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 mention mention tap tap mention tap tap mention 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 mention, সবাই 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 জলদি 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 সবাই জলদি জলদি সবাই জলদি জলদি সবাই।
জলদি জলদি সবাই একটু মেনশন দিব, ট্যাপ ট্যাপ করবো, ভালোবাসার আদান প্রদান করবো সবাই, যাতে আমি সবাইকে একটু একটু করে ভালোবাসা দিতে পারি। Okay, share done, ten plus one, thank you so much, অসংখ্য ধন্যবাদ। রবিউল ইসলাম রবি, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ফুলের ভালোবাসা, thank you so much. Okay, হুম, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য রইল জবা ফুলের গোলাপ ফুলের ভালোবাসা। ওকে ওকে, আমি আব্দুল মতিন ভাইকে দিছি, ওনার নাকি উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হইল। ওকে, আমি ওনাকে উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করে দিব। সবাই যারা আছি সবাই পিনে রিয়াকশন দিব, ফলো দিব, যুক্ত হবো। প্রত্যেকটা পিনে রিয়াকশন লাগবে। রিয়াকশন যদি সমস্যা হয় কোনো সমস্যা নেই, কিন্তু ফলো দিতে হবে, প্রত্যেকটা লোক ফলো দিতে হবে, প্রত্যেকটা লোক ফলো দিতে হবে, যাতে আমি আপনাদেরকে নজরে রাখতে পারি, ভালোবাসার আসন ভালোবেসে দিতে পারি। প্রত্যেকটা লোককে চেষ্টা করবো আসনে বসানোর জন্য। আর অবশ্যই আমরা এটা কিন্তু শেয়ার দিতে হবে, শেয়ার না থাকলে কিন্তু ভালোবাসা নেই। Two point five K followers, হুম, Abdul Matin ভাইয়ের হলো two point five K followers, two point five K followers কতজন যুক্ত হয়েছে আমি দেখবো, কতজন যুক্ত হইতেছেন আমি দেখবো। আমি ওনাকে প্রথমে কিছু স্টারের ভালোবাসা দিব। হ্যাঁ, আমি ওনাকে প্রথমে কিছু স্টারের ভালোবাসা দিব। যারা কোনো যুক্ত নয় সুন্দর করে যুক্ত হইবেন, হম, যাতে আমি নজরে রাখতে পারি আপনাদেরকে। হ্যাঁ, আমি আব্দুল মতিন ভাইয়ের আমার একটি চ্যালেঞ্জ পূরণ করা বাকি আছে প্রিয় ভাই, ওকে একটি বাকি আছে, আমি আপনার করে দিছি, কোনো সমস্যা নাই। আমি আপনাকে হান্ড্রেড স্টারের কম্বো দিয়ে আপনার হম আপনার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করে দিতেছি, হান্ড্রেড দিয়ে আপনাকে আমি করে দিতেছি। ওকে, সবাই যারা যারা আছি সবাই যুক্ত হয়ে যাবো, সবাই যুক্ত হয়ে যাবো, সবাই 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 জলদি জলদি যুক্ত হইব, জলদি জলদি ভালোবাসার আদান প্রদান করবো আমরা সবাই। ওকে, আমি আব্দুল মতিন ভাইয়ের ফার্স্ট ভিডিওতে হান্ড্রেড এর কম্বো দিতেছি। হ্যাঁ, আব্দুল মতিন ভাইয়ের ফার্স্ট ভিডিওতে হান্ড্রেড এর কম্বো দিতেছি। যারা এখনো যুক্ত হন নাই সুন্দর করে যুক্ত হয়ে যান।